যেটা হচ্ছে যে সাংবাদিকদের যদি আপনি স্বাবলম্বী না করেন এবং মর্যাদার জীবন না দেন, তাহলে যেটা হবে যে আমরা যেটা দেখেছি আর কি, যে একটা এথিক্যাল ইরোশন, যে কোনো একটা দল বা কোনো একটা গোষ্ঠীর হচ্ছে যে এক ধরনের পাপেট হয়ে যাওয়া, এটা আপনি এড়াতে পারবেন না। মানে আপনি তাকে বেতন দিবেন হচ্ছে 20,000 টাকার নিচে, যখন ঢাকা শহরে একটা রুমের ভাড়াই হচ্ছে 12 থেকে 15 হাজার টাকা, একটা সাবলেট থাকলেও এখন 8, 10-12 হাজার টাকা লাগে। তো আসলে এটা আসলে অনেক কঠিন একটা জীবন। তো এই জন্য যেটা হয় যে আপনি যদি তাকে অনারেবল লাইফ না দেন, তাহলে যেটা হবে যে অন্য কোনো মিনস তো বেছে নিতে হয়, জীবনটা তো বাঁচাতে হবে। তো আমি মনে করি এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস যে সাংবাদিকদের অনারেবল লাইফ, এটা আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি এবং আমি করবো আরও যতদিন আমি আছি। কিছু সময় আমার কিছু সময় আছে, বাকি আছে। আর আমি মনে করি যে এই পাবলিক প্রাইভেট পার্টনারশিপটা বা প্রতিষ্ঠান ইনস্টিটিউশন টু ইনস্টিটিউশন সম্পর্কটা আরও বেশি দরকার।